প্রকৃত মুসলিমের বেশ কিছু গুণ রয়েছে। প্রকৃত মুসলিমের অন্যতম একটি গুণ হচ্ছে আল্লাহ তাআলা ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা। এটা হচ্ছে একটা মুসলিমের গুণ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা 4 নম্বর সূরা 59 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর এবং আনুগত্য করো রাসূলের ও তোমাদের নেতৃবৃন্দের। এই আনুগত্য করার মানে কি? তাফসিরে ইবনু কাসিরের মধ্যে এসেছে, তোমরা আল্লাহর আনুগত্য করো, অর্থাৎ তোমরা তার কিতাব কুরআনের অনুসারী হও। তোমরা রাসূলের আনুগত্য করো, অর্থাৎ তোমরা তার সুন্নাতের অনুসারী হও বা সুন্নাতের উপর আমল করো। তাহলে আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল যে আল্লাহর আনুগত্য করা মানে তার কিতাব কোরআনের অনুসরণ করা, রাসূলের আনুগত্য করা মানে তার সুন্নাতের অনুসরণ করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কিতাব কোরআনের অনুসারী হও এবং রাসূলের সুন্নাতের অনুসারী হও। তাহলে আপনাকে আমাকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের এই দুটি জিনিসকে অনুসরণ করতে হবে। মালিক ইবনু হুয়াইরিস রাদিয়াল্লাহু, মালিক ইবনু আনাস রাহিমাহুল্লাহ তাআলা মুরসাল সূত্রে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি তোমাদের মাঝে দুটি জিনিস ছেড়ে যাচ্ছি, তোমরা কখনোই পথ ভ্রষ্ট হবে না যতক্ষণ তোমরা সেই দুটি বস্তুকে কঠিনভাবে আঁকড়ে ধরবে। কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি, তা হচ্ছে আল্লাহর কিতাব কোরআন এবং তার রাসূলের সুন্নাহ হাদিস। অর্থাৎ কোরআন এবং হাদিস এই দুটি জিনিসকে যদি তোমরা শক্তভাবে আঁকড়ে ধরো, তাহলে তোমরা কখনোই বিপদগামী হবে না। যেটা মুয়াত্তা মালিক 1662, মিশকাতুল মাসাবি 186 নম্বর হাদিসে এসেছে। তাহলে একজন মুসলিম নরনারীকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস এই দুটি জিনিসকে অনুসরণ করতে হবে। আর আল্লাহ তাআলা আল্লাহর আনুগত্য করতে বলেছেন এবং রাসূলের আনুগত্য করতে বলেছেন, তাহলে কোরআনের সাথে এই হাদিসের মিলে যাচ্ছে।